Hello friends, welcome to Piu's world. এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি চাকদহের বেশ কিছু সেরা সেরা মণ্ডপসজ্জা। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি চাকদহের রিক্রিয়েশন ক্লাবের মণ্ডপসজ্জাতে। এবার এসে গেছি আমরা চাকদহের পাবনা কলোনি নিউ বিজয়ী সংঘ, চাকদহ রেল লাইনের একদম পাশেই। এই প্যান্ডেলটি করা হয়েছে মাটির হাঁড়ি আর লাইট দিয়ে। খুব সুন্দর একটা মেসেজ রয়েছে এই প্যান্ডেলের মধ্যে। এখানে দেখানো হচ্ছে একটা খাঁচার মধ্যে মানুষ বন্দি অবস্থায় রয়েছে আর তার পাখির মতো দুটো ডানা রয়েছে, কিন্তু সে আকাশে উঠতে পারছে না। আর চারিদিকে পাখির যে খাঁচাগুলো রয়েছে সেগুলো সব খোলা রয়েছে, তার মধ্যে পাখি আছে, তারা যখন তখন খাঁচা থেকে বেরিয়ে উড়ে যেতে পারছে। আর এখানে রয়েছে গাছ কাটলে মানুষের কি অবস্থা হবে তারই একটা মেসেজ। খুব সুন্দর চিন্তাভাবনা রয়েছে এই প্যান্ডেলের মধ্যে। মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্যই এই প্যান্ডেলের উদ্দেশ্য রয়েছে। আমার তো এই প্যান্ডেলের চিন্তাভাবনা ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবার তোমাদেরকে দেখাবো চাকদহের অন্যতম সেরা একটি পুজো মণ্ডপ, পাবনা কলোনির যুবকবৃন্দের পুজো। খুব সুন্দর মণ্ডপসজ্জা রয়েছে, একটা অনেক বড় মাঠ জুড়ে প্যান্ডেলটা করা হয়েছে। চলো তোমাদেরকে এবার ভেতরটা ঘুরে দেখাই।
পাবনা কলোনি পুজোর একটা আলাদা বিশেষত্ব হচ্ছে এখানকার মেলা। মাঠ জুড়ে পুরো মেলা বসে। আমরা এখন চলে এসেছি চাকদহের new youth club. New youth ক্লাবের এবারে চিন্তাভাবনা ছিল একদমই আলাদা। প্যান্ডেলে ঢুকতেই মনটা ভারাক্রান্ত হয়ে যাবে চারিদিকের সত্যি ঘটনাগুলো চোখে দেখে। এখানে সত্যি কিছু বলার নেই। আমাদের মেয়েদের জীবন যে কতটা সংকটময় অবস্থায় রয়েছে তা শুধু এই প্যান্ডেলে আসলে তোমরা বুঝতে পারবে। চিন্তাভাবনার কোনো তুলনা চলে না, ভীষণ নিখুঁত চিন্তাভাবনা রয়েছে, বাস্তবকে তুলে ধরা হয়েছে। নিউ ইউথ ক্লাবের এই মেসেজকে আমি কুর্নিশ জানাই।
ঠাউরের মুখ দেখিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়ালো, কি আবার হবে, খরচের জোগাড় হয়েছে আবার। প্রতিটা ঘরে তিল তিল করে জ্বলা আলো। শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো, কেন এলি তুই? শুধু আমার যন্ত্রণা বাড়াতে? জানিস না এরা ছেলে চায়, ছেলে, বংশের প্রদীপ, আত্মমর্যাদার প্রতীক। দেখছিস না ঘরে কেমন কাল বৈশাখীর মতো গুরুগম্ভীর মেয়ে, কেমন অসহায় নিস্তব্ধতা। তোকে বড় হয়তো হতে দেবে, কিন্তু মানুষ হতে দেবে না। নারী সে তো সন্তান জন্মদানের যন্ত্র, সেই যন্ত্র হতেই পরে জগতে
এই মণ্ডপের প্রতিমা স্ট্র দিয়ে তৈরি। স্ট্র হচ্ছে এক ধরনের পাইপ যেগুলোতে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়, যেগুলো দিয়ে, সেই স্ট্র দিয়ে তৈরি করা হয়েছে পুরো প্রতিমা।
থেকে ঠাকুর ঘর, বাড়ির ছাদ থেকে তুলসীতলা, অন্নপ্রাশনে কেমন লোক এলো।
ধনিচা ইউথ ফোরামের পুজো খুব সুন্দর করেছে মণ্ডপ সজ্জা, তার দিয়ে করা হয়েছে পুরো মণ্ডপ সজ্জা। ইউথ ফোরামের এই স্পেসটা আমার ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর থার্মোকলের পদ্ম ফুল করা রয়েছে, অসাধারণ লেগেছে, অসাধারণ। চাকদহ বিষ্ণুপুরের মণ্ডপসজ্জা।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে Piu's World-এর পাশে থেকো, অনেক আশীর্বাদ করো যাতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের কাছে তুলে ধরতে পারি। দেখা হবে নেক্সট আরেকটা ভ্লগে। Thanks for watching.